বাংলার বীর সৈনিকেরাও, বাংলার বীর সৈনিকেরাও, মুজাহিদ ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরাও, ওলামা ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরাও, হিন্দু মুসলিম যারাও, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। বাংলার বীর সৈনিকেরাম, মুজাহিদ ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরাও, মানিকনগরের মানুষ যারাও, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। চেয়ে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস গড়ে দিল আবু সাইদ রংপুরেতে। চেয়ে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস গড়ে দিল আবু সাইদ রংপুরেতে। আরো কত শহীদ হলো চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেটেতে। বীরমুগ্ধ জীবন দিল পানি পান করাতে গিয়ে। এভাবে আর কত জীবন দিব মোরাম, এভাবে আর কত জীবন দিব মোরাম। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। বাংলার বীর সৈনিকেরাম, বাংলার বীর সৈনিকেরাম, কলেজ ভার্সিটির ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরাম, পীর মাশায়েখ যারাও, বাংলার বীর সৈনিকেরাও, পাবনা বেড়া থানার মানুষ যারাও, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। বা অন্যতে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরাম, 24-এতে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও, জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও। এখন তোদের কাজটা হবে স্বৈরাচারের বিচার করা, এখন তোদের কাজটা হবে অন্যায়ের বিচার করাও, এখন তোদের কাজটা হবে তাকবীরের ধ্বনি ছাড়াও। নারে তাকবীর। এই তাকবীর হবে না, এই হইলে 16 বছরের তাকবীর। এখন দিতে হবে 25 বছরের জুয়ান তাকবীর। যারা বাংলার দেশ থেকে আওয়াজটা মদিনার রওজা ভেদ করে আল্লাহর আরশে পৌঁছাইতে চাও, এবার দুটো হাত তুলে আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে সমস্ত নাস্তিক বেঈমানের ঘুম ভেঙে দাও। দুটি হাত তুলে তাকবীরের ধ্বনি ছেড়ে দাও, নারে তাকবীর। ওই একজনে হাত জাগা না, সোজা করো, ওই লাল চাদর, কি সমস্যা কোথায়? হেলান দিয়ে পাওয়া আদব না, ঠিক হইবান? বাস সাইডে বান, এই বাসওয়ালা, হ্যাঁ এবার হাত জাগান।
এবার দেখবো বক্তার আওয়াজ জোরে হয় না পাবনা বেড়া থানার যুবকদের আওয়াজ জোরে হয়, না বুড়ারা মরিয়ে গেছে দেখা যাবে বুড়াদের আওয়াজটা জোরে হয় না যুবকদের। নারায়ে তাকবীর। ওই একজনে জিমেই জিমেই তাকবীর দিতে, ওই ওই, হ্যাঁ, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ওই বুড়া কয় বিড়ির আলো ঘরে ঘরে জালো, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, বিড়ি খায় নয় ওয়াক্ত, আর হাত জাগাই রাখছে একদম কিচ্ছু জানে না, মনে হয় যেন 16 বছরের গোলা পানি খাইছে। এই পানি, এই তাকবীরের ধ্বনি দিয়ে সেই পানি দূর করে দাও। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, এই কে জানি কয় জুদা হও জুদা হও, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শোনো শোনো পাবনাবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো পাবনাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই যুব সমাজের মানিকনগর তাফসীর আয়োজন। হ্যাঁ রে, ভালো লাগলো 25 সালের 4 ফেব্রুয়ারি তাফসীর আয়োজন। আজকে রোগ তাফসীরে গো আনেওয়ালা ভাই, সবার সিনায় মদিনার কালিমা গো তাই। আমরা সবই ঈমান নিয়ে জান্নাত পেতে চাই, ঠিক না? আমরা সবে কালিমা নিয়ে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা হাতে লারা দাও সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো পাবনাবাসী, শোনো দিয়া মন। আস্তে কন মারহাবা, না আরো আস্তে কন। শোনো শোনো বেড়া থানাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো মানিকনগরের যুব সমাজ মাহফিল আয়োজন। হায় রে, ভালো লাগলো 25 সালের তাফসীর আয়োজন। আজকে রোগ মাহফিলে মাহফিল পরিচালনায় কারি হাবিবুল্লাহ ভাই, আরো আছেন এই অঞ্চলের মুসলমান সবাই। সবাই আমরা কোরআন নিয়ে জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? আস্তে যারা ঠিক করে মনে করবেন এরা বিড়ি লইয়ে যাইতে চায়। সবাই আমরা কোরআন নিয়ে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন দুইটা হাত জাগান সবাই। নারায়ে তাকবীর। ঐতিহ্যবাহী।